Eid Mubarak, Eid Mubarak.
সবাইকে জানাই ঈদ মোবারক। দেখতে দেখতে ঈদ উল ফিতর চলে আসলো। এইমাত্র স্ক্রিনে যে ঈদ উল ফিতর স্ট্যাটাস ভিডিওগুলো দেখতে পারলেন, এরকম স্ট্যাটাস ভিডিও কিন্তু আপনার নিজের ছবি দিয়ে মাত্র এক ক্লিকে আপনি এডিট করতে পারবেন। তারপর সেই ভিডিওগুলো আপনি ইনস্টাগ্রামে, ফেসবুকে, tiktok এ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে আপনি ঈদের শুভেচ্ছা জানাতে পারবেন। ঈদ মুবারকের স্ট্যাটাস ভিডিও তৈরি করতে গেলে এত অ্যাপ্লিকেশনের প্রয়োজন নয়, এত ব্যাকগ্রাউন্ড এবং ইফেক্টের প্রয়োজন নেই। আপনারা জাস্ট আপনার ছবিটা দিয়ে দিবেন, সাথে সাথেই কিন্তু এক ক্লিকে এডিটিং হয়ে যাবে। তো সে কাজটা কীভাবে করবেন এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে খুব অল্প সময় আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটা ফেসবুক পেজ দেখেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন আপডেটের ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি, যেটি আপনি প্রতিনিয়ত অনেক কাজে দেবে। তারপর সে কাজটা করার জন্য এই চ্যানেলটাকে ফলো করুন। তো প্রথমে চলে যাবো আমরা অ্যাপ্লিকেশনে। তো এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনারা ইনস্টল করবেন সেটা ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তারপর ক্যাপকাট অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর নিচে দেখতে পারবেন টেমপ্লেট, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর অবশ্যই ইন্টারনেট কানেকশন লাগবে, তাহলে কিন্তু কাজটি করে নিতে পারবেন। তারপর উপরে দেখতে পারবেন সার্চ বার, তো সার্চ বারে লিখবেন ঈদ মোবারক। তো আমি লিখে দেবো ঈদ মোবারক বাংলা সং তো দুই হাজার চব্বিশ। তো লেখার পরে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু আপনারা এখানে স্ট্যাটাস ভিডিও পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় সেই হুবহু কিন্তু সেরকমটাই কিন্তু আপনারা এখান থেকে এডিট করতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু স্ট্যাটাস ভিডিও আছে। তো আমি একটা আপনাদেরকে প্লে করে দেখাই। তো আমি এটা প্লে করব কলকাতার জিদ, তো জিদের মতোই আমি করবো। তো দেখতে পাচ্ছেন কতটুকু মানে সুন্দর লাগে। এখানে কিন্তু ঈদের মানে স্ট্যাটাস কিন্তু লেখাটাও কিন্তু এখানে বাসে অনেক সুন্দর হয়, আর অনেক কিন্তু ইফেক্টগুলো ভালো লাগে। তো এটার মতো কিন্তু আপনারা করে নিতে পারবেন। এটার মতো করার জন্য তো আপনারা নিচে দেখতে পারবেন ইউজ টেমপ্লেট, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনার গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারি থেকে এরকম একটা ফটো দিবেন, সেটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ, শুধু আপনার ফটোটা। তো ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করবেন সেটা ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তারপরে এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করে দিলাম, আমি শাকিব খানের একটা ছবি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমি নেক্সটে ট্যাপ করে দেবো। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর কিন্তু এখানে কিন্তু সেকেন্ডেই কিন্তু এডিটিং হয়ে যাবে, এক সেকেন্ডও সময় লাগছে না। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটা অলরেডি এডিটিং হয়ে গেছে। তো ছবিটা যদি এরকম আসে তো এখান থেকে ছবিটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে ট্যাপ করে দেবেন, আপনার সাইজের অনুযায়ী ছবিটা এখান থেকে আপনি বসিয়ে দেবেন। এখান থেকে মেটাল বরাবর করে দেবো, তো সেমভাবে আপনারাও করে নেবেন। করে দেওয়ার পরে এখানে আপনি ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটা কিন্তু অলরেডি এডিটিং হয়ে গেছে। লেখাগুলারই ভাই অস্থির, এখানে ইফেক্ট কিন্তু অনেক সুন্দর সুন্দর ইফেক্ট। অল্প সময় কিন্তু আপনি এডিটিং করে নিতে পারেন, এক ক্লিকে দেখতে পাচ্ছেন। একটা কথা, এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা সং লাগাতে পারবেন। অডিও নামে অপশন আছে, তো এখানে ট্যাপ করে দেবেন। অডিওতে ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন অ্যাড অডিও, তো এখানে ট্যাপ করে এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী আপনার মিউজিক লাগিয়ে নেবেন, ঈদের শুভেচ্ছা তো এখান থেকে লাগিয়ে নেবেন। তো আমি এখান থেকে ব্যাগে চলে যাবো, এটা আমার বেস্ট অনেকটা ভালো লাগতেছে। তো ব্যাগে আসার পরে এটা কীভাবে আপনি সেভ করবেন, সেভ করার জন্য উপরে দেখতে পারবেন এক্সপোর্ট নামে অপশন আছে, তো এক্সপোর্টে ট্যাপ করে দিবেন। এক্সপোর্টে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখান থেকে কিন্তু আপনি এখানে নিচে দেখুন এক্সপোর্ট, তো এখানে ট্যাপ করে দিবেন।
এখান থেকে চাইলে কিন্তু আপনার tiktok এও কিন্তু অলরেডি কিন্তু আপলোড করতে পারেন। তো এখানে এক্সপোর্ট ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক সেভ হয়ে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে অস্ত্র অস্ত্র কিন্তু আপনারা কিন্তু স্ট্যাটাস ভিডিও পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে এডিট করে নিতে পারেন। তো ফাইনালি এডিট করার পরে স্ট্যাটাস ভিডিওটা কতটুকু পরিমাণ সুন্দর হয়েছে আপনাদেরকে একটু প্লে করে দেখাই।
Eid Mubarak, Eid, Eid.
তারপর আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন, রিমুভ করার জন্য চলে যাবেন গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে লিখবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো লেখার পরে সার্চ করে দিবেন, সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপলোড ইমেজ, তো আপলোড ইমেজ দেখতে পাবেন। তো এখানে ট্যাপ করে দিবেন, একটা ছবি দিয়ে দেবেন। ছবি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ছবিটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপর কিন্তু আপনি খুব সহজে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করবেন, ইনস্টল করতে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে লিখবেন ক্যাপকাট। তো ক্যাপকাট লেখার পরে এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।